মাজেদা ম্যাডাম এবং কি পপি ম্যাডাম দুইজন আমরা উচ্চ দিছি দেখা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে কথা হইলো, আমি ইউটিউব থেকে আমার ইউটিউবের যেই সিলভার বাটনটা ওটা ইনশাল্লাহ পাইছি। তো অবশ্যই আপনি করে আপনাদের মাধ্যমে বলতে আসছি, আপনাদের অবশ্যই জানার দরকার। তো এই নিয়ে কিছু কথা বলবো আমার বড় ভাই আমিন ভাই, যে এটার সব কারিগরি সম্পূর্ণ কিছু হইলো, সম্পূর্ণ কিছু অবদান হইলো এই আলামিন ভাইয়ের। তো আমরা জাস্ট খালি ওর সাথে সাপোর্ট করছি, আর সম্পূর্ণ কিছু এই আলামিন ভাই। আলামিন ভাই কিছু বলেন।
আমি না দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায় আমি ভালো আছি। তো আপনারা এত সাপোর্ট করেন, ভালো না থেকে পারা যায় না। তো গেল যে ফারুক বলল আমরা অনেক কষ্ট করে এই অ্যাওয়ার্ডটা পাইছি, মানে সিলভার বাটন। তো আমাদের অবদান না, অবদান হলো শুধু আপনাদের। যেমন ডাক্তাররা বলে যে আমরা শুধু উসিলা, বাঁচানোর মালিক আল্লাহ, তো আমরা শুধু উসিলা, সাপোর্ট করার মালিক আপনারা। আমরা এতটুকু নেওয়ার প্রধান কারিগর হলেন আপনারা। কিন্তু আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করতেন আমরা এতটুকু যাইতে পারতাম না। যেমন আমাদের ক্যামেরাম্যান আছে, যেমন গাজী, লগে সহকর্মী আছে আশাবুল, বাসা দেওয়ান, এরা আমাদেরকে সবাই আমাদেরকে সাপোর্ট করছে এই জন্য, এবং কি আমাদের সাপোর্ট করছে। বিশেষ করে হলো সবচেয়ে বড় সাপোর্ট হলো আপনারা। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করতেন তাহলে আমরা এতটুকু যাইতে পারতাম না। যেমন আমার ফেসবুক পেজ এক মিলিয়নের রূপে প্লাস এক মিলিয়ন এক লক্ষ রুপে আছে, হেরা আছে প্রায় মোটামুটি এক মিলিয়ন হয়েছে না, সামান্য বাকি রয়েছে। তো মাশাল্লাহ আমার বেল বাটন তো সিলভার বাটন পাইছি আরো কয়েক মাস আগেই, আপনারা জানেন। তো আপনারা সাপোর্ট করার কারণে আলহামদুলিল্লাহ আমরা পাইছি। তো আমরা পাশে সবসময় থাকবেন, যেমন না আগের মতন সাপোর্ট করবেন। আর একটা কথা না বললেই না, এটার এতটুক আমরা যাওয়ার একটা অবদান দুইজন লোকের আছে। সবচেয়ে বড় অবদান, আমরা ফেসবুক পেজ খোলার প্রথম খুলছি বা টিকটক খুলছি, ইয়ার সাপোর্ট করে গেছে সবসময় দুইজন, এটা না বললেই নাই। মাজেদা ম্যাডাম এবং হইল পপি ম্যাডাম, এই দুইজনের কারণে হয়তো আমরা এতটুকু আইতে পারছি। কেন আমরা যখন সর্বপ্রথম আমরা ফেসবুক খুলছি বা টিকটক খুলছি, হেরা দুইজন আমরা মোটামুটি সবসময় সাপোর্ট করে গেছে, এখনো করে। বাকি দিন যতদিন বাইসে তাই আমরা এই মিডিয়াতে কাজ করি, এতদিন আমরা দুইজনে সাপোর্ট করবই। কেননা হেরা যদি আমরা সাপোর্ট না করতো আমরা এতটুকু এতটুকু আগে খেলাম না, হেরা আমরা উচ্চ দিছে।
মাজেদা ম্যাডাম এবং কি পপি ম্যাডাম দুইজন আমরা উচ্চ দিছি দেখে এই দূর এতটুকু তো আইতে পারছি এবং কি আপনারা মাঝে আমরা যাইতে পারি। আমরা যে ভালোবাসা দেন, এখানে গেলে দেখা গেছে আমাদেরকে নিয়ে একটা হুইয়াল্লাস করেন, আনন্দ করেন, মজা করেন, তো এতে আমরা খুশি শুধু এই দুইজন মানুষের কারণে। তো সবাই এই দুইজন মানুষকে দোয়া করবেন। এই দুইজন কেড়ায় কমেন্টে তো হয়তো যারা সবসময় আপনারা কমেন্ট করেন কমেন্ট করেন সবসময় দেন ওই এই দুইজনের। তো সবাই ভালো থাকবেন। আর কি কম বাগিনা কিছু কম?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ফারুক ভাই এবং মামা দুইজনেই সিলভার প্লে বাটন পাইছে, আমরা অনেক খুশি। আমাদের নেক্সট আশা ভরসা গোল্ডেন প্লে বাটন পাওয়া। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন এই দুজনকে, আর জলদি জলদি গোল্ডেন প্লে বাটনটা যেন এই দুজনের হাতে চলে আসে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।